নমস্কার, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকে আমাদের আলোচনার বিষয় মাইকেল মধুসূদন দত্তের মেঘনাদবধ কাব্যের চতুর্থ সর্গটি এই কাব্যের পক্ষে কতটা অপ্রয়োজনীয় বা অপ্রাসঙ্গিক কিংবা কতটা গুরুত্বপূর্ণ। অনেক সময় প্রশ্ন আসে যে চতুর্থ সর্গটি অপ্রাসঙ্গিক কিনা, তাহলে সেখানে অপ্রাসঙ্গিক কেন নয় এই প্রশ্নটাও যা, এবং মেঘনাদবধ কাব্যের চতুর্থ সর্গের গুরুত্ব একই প্রশ্ন। তাহলে এই প্রশ্নটি যদি আমাদের পরীক্ষায় আসে আমরা কিভাবে সেটা লিখব এবং কিভাবে এর ব্যাখ্যাটা দেব সেটাই আজকের ভিডিওতে আলোচনা করা হবে। তো যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে। শুরু করি তাহলে আজকের আলোচনা। মাইকেল মধুসূদন দত্ত যে মেঘনাদবধ কাব্য রচনা করলেন, এই মেঘনাদবধ কাব্য আমরা লক্ষ্য করব রামায়ণের নবীকরণ বলা যায়। কৃত্তিবাস ওঝার যে রামায়ণ, সেই রামায়ণের ঘটনা তাকে তিনি গ্রহণ করলেন, কিন্তু সেই চরিত্রগুলোও এখানে রয়েছে, কিন্তু চরিত্রগুলো থাকা সত্ত্বেও দৃষ্টিভঙ্গির আমূল পরিবর্তন আমরা দেখেছি।
এই পরিবর্তনটি লক্ষ্য করা যাবে যদি আমরা মেঘনাদবধ কাব্যের প্রত্যেকটি যে সর্গ রয়েছে সেই সর্গগুলিকে বিশ্লেষণ করি তাহলেই। এবার এই সর্গগুলির দিকে যদি আমরা তাকাই তাহলে দেখতে পাবো মেঘনাদবধ কাব্যের মূল বিষয়টি হলো রাবণপুত্র বীরশ্রেষ্ঠ মেঘনাদের করুণ মৃত্যু কাহিনী। মেঘনাদবধ কাব্যটি নটি সর্গে বিন্যস্ত। এই সর্গগুলি হলো, প্রথম সর্গে আমরা দেখতে পাবো অভিষেক, তারপরে অস্ত্রলাভ, সমাগম এবং চতুর্থ সর্গের নাম হলো অশোকবন, তারপরে উদ্যোগ, বধ, প্রেতপুরী, সংস্ক্রিয়া, এই সমস্ত চরিত্রগুলোতে। তো প্রথম সর্গে যদি আমরা সংক্ষেপে এটা বিশ্লেষণ করি তাহলে দেখা যাবে প্রথম সর্গে বীরবাহুর মৃত্যু সংবাদে রাবণের প্রতিক্রিয়া এবং ইন্দ্রজিৎকে সেনাপতি পদে বরণ করা হচ্ছে। দ্বিতীয় সর্গে দেখা যাবে ইন্দ্রজিৎ বধের জন্য দেবতাদের হীন ষড়যন্ত্র ও লক্ষ্মণের দৈব অস্ত্র লাভ। তৃতীয় সর্গে ইন্দ্রজিৎ এবং প্রমীলার মিলন। পঞ্চম সর্গে রাবণের শোক ও যুদ্ধ, তার মাঝে চতুর্থ সর্গটা স্কিপ করে দিলাম। চতুর্থ সর্গের নাম হচ্ছে আমাদের অশোকবন এবং পঞ্চম সর্গে দেবগণ কর্তৃক ইন্দ্রজিৎ বধের প্রস্তুতি পর্ব এবং ষষ্ঠ সর্গে সেই ইন্দ্রজিতের বধ হচ্ছে। সপ্তম সর্গে রাবণের শোক ও যুদ্ধোন্মাদনা। অষ্টম সর্গে ইন্দ্রজিতের শেষ যাত্রা ও লক্ষ্মণের প্রাণ রক্ষার প্রয়াস এবং সর্বশেষ নবম সর্গে ইন্দ্রজিতের শেষকৃত্য সম্পন্ন করে এসে লঙ্কাবাসীর সপ্তদিবানিশি শোক পালন।
এবার এই যে ঘটনাটা, এরই মাঝে যে চতুর্থ সর্গের অবতারণা, এই প্রত্যেকটি সর্গের নামগুলো এবং বিষয়বস্তুগুলো যেগুলো আমরা আলোচনা করলাম সেগুলো যদি ভালো করে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো এর মাঝে অশোকবন নামটা যেন একটু অন্যরকম, সে ইভেন অ্যান্ড অডের মতো শোনাচ্ছে, অড নাম্বারসের মতো যেন শোনাচ্ছে। এবার এই অশোকবন নামটি রাখা কতদূর তাৎপর্যপূর্ণ এবং কবি কোন অভিপ্রায়ে এইরকম নামকরণটি করেছেন সেটি আমাদের আলোচনার বিষয়বস্তু। এবার এই যে চতুর্থ সর্গে আমরা দেখতে পাবো সীতা এবং সরমার কথোপকথন সূত্রে এই যে সীতা এবং রামের যে সুখস্মৃতিময় দাম্পত্য জীবন, সেই দাম্পত্য জীবনের ঘটনাটা এই সাথেই উল্লিখিত হয়েছে রাবণের সীতাহরণের কাহিনীটি এবং সীতাহরণ করার ফলে তার যে ভবিতব্য নির্দিষ্ট পরিণাম, সেই পরিণামটা বর্ণিত হয়েছে এই চতুর্থ সর্গে। এবারে মাইকেল মধুসূদন দত্ত যখন মেঘনাদবধ কাব্য লিখছেন তখন এই চতুর্থ সর্গটা সম্বন্ধে তিনি নিজেও কিছুটা সন্দিগ্ধ ছিলেন, কিছুটা সন্দেহ প্রকাশ করে তার বন্ধু রাজনারায়ণ রাজনারায়ণ বসুকে চিঠিও লিখেছিলেন এবং সেই চিঠি যদি আমরা ব্যাখ্যা করি সেখানে দেখতে পাবো তিনি নিজে এখানে সন্দেহ প্রকাশ করছেন। কিন্তু এই সন্দেহ থাকলেও একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, এই কাব্যের মধ্যে যে অন্তর্নিহিত দ্বন্দ্ব রয়েছে, যে প্রাসঙ্গিকতা এবং অপ্রাসঙ্গিকতার মধ্যে একটা দোলাচলতা রয়েছে এবং এই বিষয়টাকে পর্যালোচনা করলে একটা যে সামগ্রিক পরিস্থিতি আমাদের সামনে উঠে আসছে, সেই হিসাবে এখানে যেন অবসর মুহূর্তের স্বপ্ন রচিত হয়েছে চতুর্থ সর্গটি। অর্থাৎ এখানে লিরিক্যাল যে টেন্ডেন্সি আছে, সেখানে লিরিক্যাল টেন্ডেন্সির যে ফল্গু স্রোত সেটাও এখানে প্রকাশিত হয়েছে। এইগুলো তো একটা দিক রয়েছে চতুর্থ সর্গের অবতারণা, এবং শুধু এইটুকু তো চতুর্থ সর্গের প্রাসঙ্গিকতা কিংবা গুরুত্ব বললেই যথেষ্ট নয়। একটা জিনিস খেয়াল করতে হবে যে মেঘনাদের মৃত্যু এই কাব্যের প্রধান বিষয় বলে মনে হলেও এই কাব্যের নায়ক কিন্তু রাবণ, কারণ তারই ট্র্যাজেডির যে পাত্রটি সেটি যেন কানায় কানায় ভরে উঠেছে এবং এই কানায় কানায় যে তার ট্র্যাজেডি দুঃখের পাত্র ভরে ওঠার ঘটনা, এটাই চতুর্থ সর্গে আরো বেশি করে যেন দেখানো হয়েছে। কিভাবে বেশি করে দেখানো হলো? এই যে রাবণের যে পাপ কর্ম, পাপ কর্মটি অর্থাৎ সীতাহরণ, এই পাপ কর্মের ফলে তার জীবনে যে ট্র্যাজেডি নেমে এসেছে সেই ট্র্যাজেডির ঘটনাটা চতুর্থ সর্গে সীতা এবং সরমার কথোপকথনের মধ্যে দিয়ে রাবণের সীতাহরণ রূপ অনৈতিক কর্মটি বেশি করে প্রকাশিত হয়েছে। প্রথম সর্গে তো আমরা এর কিছুটা আভাস পেয়েছিলাম, অভিষেক নামক নামাঙ্কিত যে সর্গটি, সেখানে এই যে পুত্রের মৃত্যু শোকে রাবণ বিদীর্ণ, কিন্তু চিত্রাঙ্গদা কর্তৃক তিনি ভর্ৎসিত হয়েছেন। হলেও চতুর্থ সর্গে সেই পাপ কর্মটি সীতাহরণের বিস্তৃত বর্ণনা রয়েছে, যে কিভাবে সীতাকে হরণ করা হয়েছে সেই বিস্তৃত বর্ণনাটি কিন্তু রয়েছে চতুর্থ সর্গতে এসেই। এই চতুর্থ সর্গে আরো একটা জিনিস লক্ষ্য করা যাবে যে সীতার কথার মধ্যে, অর্থাৎ সীতা ও সরমার যখন কথোপকথন হচ্ছে, সেই কথোপকথনের মধ্যে কিন্তু সীতা রাবণকে গ্র্যান্ড ফেলো আখ্যা দিয়েছেন। মানে গ্র্যান্ড ফেলো বলতে সীতার মুখ দিয়ে মাইকেল মধুসূদন দত্ত রাবণকে গ্র্যান্ড ফেলো আখ্যা দিয়েছেন। কিন্তু এই তাকে গ্র্যান্ড ফেলো বললেও তার যে দুষ্কার্য অর্থাৎ সীতাহরণ, সেইটাকে মাইকেল মধুসূদন দত্ত কখনোই কিন্তু চাপা দেবার চেষ্টা করেননি, বরং সেটাকে না ঢাকা দিয়ে তাকে দোষে গুণে একজন খাঁটি রক্ত মাংসের মানুষ হিসেবে গড়ে তুলতে চেয়েছেন। এখানেই ঠিক এই জায়গাটাতেই মধুসূদনের যে সামগ্রিক পরিচ্ছন্ন শিল্পদৃষ্টি, তার পরিচয় আমরা পেয়ে যাই। এবং রাবণ চরিত্রের মধ্যে যে হাহাকার, সেই হাহাকারটা আমাদের সামনে পরিস্ফুট হয়ে উঠেছে এই চতুর্থ সর্গের অবতারণার মাধ্যমে। যদি চতুর্থ সর্গটি না থাকতো তাহলে রাবণ চরিত্রের এই যে পূর্ণায়ত একটা রূপ, সেই রূপটি আমরা কখনোই দেখতে পেতাম না এবং তার জীবনের যে ট্র্যাজেডি, সেই ট্র্যাজেডির ঘনঘোর ছায়া এর পরবর্তী সর্গগুলিতেও প্রসারিত হতো না। শুধু তো এই চরিত্রের অন্তর্নিহিত তাৎপর্য বর্ণনা করাই চতুর্থ সর্গকে প্রাসঙ্গিকতা কিংবা গুরুত্ব বিচার করার জন্য যথেষ্ট নয়, এছাড়াও এই সর্গের কিছু কাব্যিক উপযোগিতাও রয়েছে। কাব্যিক উপযোগিতা মানে কাব্যগত দিন দিক থেকে কোন কোন উপযোগিতা এই মেঘনাদবধ কাব্যের চতুর্থ সর্গে রয়েছে। এই এই যে সর্গটা, প্রত্যেকটি সর্গর যে ঘটনা বিন্যাস যে আমরা করলাম, এখানে নাটকীয় কৌতূহল সৃষ্টি একদিকে হয়েছে, অপরদিকে সেই ঘটনাগত ঐক্যটা বজায় রেখে মাইকেল মধুসূদন দত্ত মেঘনাদবধ কাব্যটিকে মহাকাব্য উপযোগী কাহিনীতে পরিণত করার চেষ্টা করেছেন। এখানে সীতা এবং সরমা প্রসঙ্গ কাহিনীতে মহাকাব্যের বিস্তৃতি এবং প্রসারতা দেওয়ার জন্য এবং কিছুটা রসবৈচিত্র্য সৃষ্টির জন্য প্রয়োজনীয় ছিল। এবং এই মহাকাব্যের যে এই যে সীতা এবং সরমার দীর্ঘ যে একটা সর্গজুড়ে কথোপকথন, তার জন্য কিন্তু কোথাও মহাকাব্যের যে সংহতি সেটা কখনোই বিনষ্ট হয়নি। বরং আরেকটা জিনিস লক্ষ্য করা গেছে, এই সীতা এবং সরমার কথোপকথনের মাধ্যমেই মহাকাব্যের যে প্রাণ পুরুষ এবং মহাকাব্যের মধ্যে যে কৌতূহলের ছিলা, অর্থাৎ ধনুকের ছিলার মতো, সেই ছিলাটি যেন টান টান হয়ে ফুটে উঠেছে।
যে রাবণ এই মহাকাব্যের প্রাণপুরুষ, তার ব্যক্তিসত্তার পূর্ণ চিত্রটি এই সর্গেই আমরা আরো বেশি করে দেখতে পাই। এবং শুধু রাবণ চরিত্রই নয়, সীতা চরিত্রটির কথা, যে সীতা একদম বাঙালি ঘরের শুচিশুদ্ধা একজন নারী, সেই নারীর চরিত্রটি মাইকেল মধুসূদন দত্ত অঙ্কন করে যেন মাতৃ আরাধনা করেছেন। এই যে পরম পবিত্র স্নিগ্ধ শান্ত যে সীতার রূপটা ফুটিয়ে তোলার জন্য মাইকেল মধুসূদন দত্ত সযত্ন প্রয়াস করেছেন। এবং এই সীতা চরিত্রের যে মধুর সৌরভ, এই সৌরভটি চতুর্থ সর্গেই পরিপূর্ণভাবে বিকীর্ণ হয়ে উঠেছে। এটা একটা কারণও রয়েছে, সীতা চরিত্রের প্রতি এতটি মানে এতটাই দাক্ষিণ্য দেখানোর একটা কারণও রয়েছে। মাইকেল মধুসূদন দত্তের প্রতি একটা অভিযোগ ছিল কিংবা ভ্রান্ত ধারণা বলা যায় যে তিনি রামপক্ষের রামপক্ষের প্রতি মানে অত্যাধিক অমর্যাদা দেখানোর জন্য এই মেঘনাদবধ কাব্যটি লিখেছেন। কিন্তু না, উনি পাশ্চাত্য সভ্যতাকে যতটাই প্রাধান্য দেন, নিজের প্রাচ্য সভ্যতাটাকেও ততটাই প্রাধান্য দিয়েছেন। এবং এই যে ভ্রান্ত ধারণাটা, এটা খণ্ডন করার জন্যই কিন্তু তিনি এই সীতা চরিত্রটা অঙ্কন করেছেন। এবং যারা মাইকেল মধুসূদনের নামে এই ধরনের গুজবটা ছড়িয়েছিলেন, তাদের তাদের যেন বাক রোধ হয়ে গেছে এই সীতা চরিত্রটা দেখার ফলে। এবং এই চতুর্থ সর্গটা যদি রচিত না হতো, তাহলে মধুসূদনের এই যে নারী ভাবনা এতটা সুন্দরভাবে ফুটে উঠত না। এই যে পাশ্চাত্য আদর্শের ঝাঁঝালো যে মশলা দিয়ে মধুসূদন শুধু চরিত্র সৃষ্টি করেছেন বলে তার প্রতি একটা সমালোচনা ছিল, এই চতুর্থ সর্গের সীতা চরিত্রটি যেন সেই সমালোচনার জ্বলন্ত প্রতিবাদ। এছাড়াও রসবৈচিত্র্যের দিক থেকেও এই কাব্যটার তাৎপর্য রয়েছে। রসবৈচিত্র্য মানে কি, এই মেঘনাদবধ কাব্যের নটি সর্গের মধ্যে আটটি সর্গেই দেখা যাবে যুদ্ধের ঘনঘটা রয়েছে, অসির ঝনঝনা রয়েছে এবং প্রতিশোধ স্পৃহার অগ্নিস্রাব, সেখানে শোকের ঝাপটা এক কথায় চারিদিকে ছড়িয়ে রয়েছে। কিন্তু এই চতুর্থ সর্গেই এই এত কিছু ঝামেলার পরিবর্তে দেখা গেল একটা শান্ত সমাহিত পরিবেশ। মানে মহাকাব্যের মহাসমুদ্রের যে গর্জন ধ্বনি, সেই গর্জন ধ্বনি কিছুটা যেন এখানে সেই মোহনার মতো এখানে শান্ত হয়ে এসেছে এবং শান্ত হয়ে কুলুকুলু নদীর মতো ধীরে ধীরে যেন এগিয়ে চলেছে। এখানকার সমস্ত পরিবেশটিও গীতিমুখর হয়ে উঠেছে এই কাব্যের ফলে। এই সমস্ত দিক থেকে জগতের অন্যতম যে মানে অন্যতম যে জিনিসগুলো, যেমন প্রাকৃতিক সৌন্দর্য, এই সৌন্দর্যটাও পরিস্ফুট হয়েছে চতুর্থ সর্গে। সেদিক থেকে চতুর্থ সর্গের যে আকর্ষণ, সে আকর্ষণটা আরো বেশিভাবে ফুটে উঠেছে।
এবার এই সমস্ত কিছুর মধ্যে আর একটা জিনিস দেখা যায় যে শুধুমাত্র কাব্য সৌন্দর্য বিচারের ক্ষেত্রেই নয়, চতুর্থ সর্গটি প্রায় অতুলনীয় তার গীতি সুষমার দিক থেকেও। কারণ কি, এই যে মধুর যে কাব্যাংশ মানে চতুর্থ সর্গটি, এটা নিছক কাহিনী বন্ধনের মধ্যেই সীমাবদ্ধ থাকেনি। মেঘনাদবধ কাব্যের অনেকটা সৌন্দর্য হাতছাড়া হয়ে যেত যদি না চতুর্থ সর্গের অবতারণা করা হতো, এবং সেই কারণেই সমগ্র কাহিনীর সঙ্গে এই সর্গটি বলা যায় নিবিড়ভাবে জড়িয়ে রয়েছে। তাই এই সর্গটিকে অনেক যে সমালোচকেরা বিক্ষিপ্ত এবং বিচ্ছিন্ন বলে সমালোচনা করেছেন, তাদের তাদের বলবো তাদের এই যুক্তিটি একেবারেই অপ্রাসঙ্গিক। কারণ চতুর্থ সর্গটি না থাকলে মহাকাব্যোচিত যে সৃষ্টি, সেই সৃষ্টিটি হয়তো মানে ব্যাঘাত ঘটতো সেই সৃষ্টিতে। এবং মেঘনাদবধ কাব্যের যে সামগ্রিক শিল্প সৌকর্য এবং রাবণের জীবনের মূল ট্র্যাজেডি, সেই ট্র্যাজেডির বীজটুকুকে যদি অনুসন্ধান করা করতে হয় তাহলে এই সর্গটাকে অবশ্যই পাঠ করতে হবে। এবং এই যে সর্গটার অবিচ্ছিন্ন অর্গানিক ইউনিটের মতো, এটা মাইকেল মানে মেঘনাদবধ কাব্যের কাব্যদেহ ও আত্মার সঙ্গে সমীকৃত হয়ে রয়েছে, একথা স্বীকার করতেই হবে। সেই কারণে আমাদের যদি এরকম প্রশ্ন আসে যে চতুর্থ সর্গটি কি অপ্রাসঙ্গিক, আমাদের উত্তর হবে যে না, মোটেই চতুর্থ সর্গটি অপ্রাসঙ্গিক নয়। সে কেন নয়, যে এতক্ষণ ধরে আলোচনা করা হলো এই আলোচনাটা লিখতে হবে এবং শেষে উপসংহার এটাই লিখতে হবে যে চতুর্থ সর্গটি মোটেই অপ্রাসঙ্গিক নয়, বরং বলা যায় যে চতুর্থ সর্গটির অবতারণা না করলে মাইকেল মধুসূদন দত্তের মেঘনাদবধ কাব্যের মূল রস বৈশিষ্ট্যটাই আমাদের সামনে পরিস্ফুট হতো না। সেদিক থেকে এই কাব্যটির চতুর্থ সর্গের অবতারণা যথেষ্ট প্রাসঙ্গিক এবং যুক্তিসঙ্গত, এইভাবেই লিখতে হবে। এবার মাইকেল মধুসূদন দত্তের মেঘনাদবধ কাব্য থেকে আরো প্রশ্ন হবে, যেহেতু তোমাদের চতুর্থ সর্গ এবং ষষ্ঠ সর্গটা পাঠ্য, চতুর্থ সর্গ থেকে এখনো সীতা চরিত্র হবে খুব ইম্পর্টেন্ট, সীতা ও সরমার কথোপকথন হয়, ষষ্ঠ সর্গের নামকরণ হয়, আরো অনেক প্রশ্ন রয়েছে। সেই প্রশ্নগুলো একে একে আসবে তোমাদের। যেহেতু তোমাদের সেকেন্ড সেমিস্টারের ক্লাস শুরু হয়ে গেছে, আমার কাছে পড়ানো শুরু হয়ে গেছে, যারা মনে করছো ক্লাস করবে তারা ফোন নাম্বার দেওয়া রয়েছে ডিসক্রিপশান বক্সে, তারা অবশ্যই সেখান থেকে নাম্বার নিয়ে ফোন করে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো এবং কন্ট্যাক্ট করে সেখানে তোমাদের ক্লাস আগেই বলি একদিনই শুরু হয়েছে এবং একদিনই মেঘনাদবধ কাব্য দিয়েই শুরু হয়েছে। এবার যত দেরি করবে তত তোমাদের নোট লেখাগুলো পিছিয়ে যাবে। সুতরাং যারা মনে করছো যে ভর্তি হবে তারা খুব তাড়াতাড়ি ভর্তি হবে। তাহলে তোমাদের এই যে বোঝানোর জিনিসগুলো ক্লাসে কিন্তু প্রত্যেকটা সর্গ ধরে ধরে বোঝানো হচ্ছে, কারণ এই বোঝানোটা হয়ে গেলে পরে আসলে তোমরা শুধু নোটটাই পাবে এবং এই নোটটা নিয়ে হয়তো পরীক্ষার খাতায় নোট মুখস্থ করে লিখে আসবে, কিন্তু জিনিসটা বুঝতে পারবে না। যদি সিলেবাসের বাইরে প্রশ্ন আসে, মানে সিলেবাসের বাইরে বলছি কেন, যদি তোমাদের লাইন তুলে প্রশ্ন আসে তখন কিন্তু তোমাদের এটা লিখে আসা খুব দুঃসাধ্য হয়ে যাবে। তো সেই কারণে যারা মনে করছো পড়বে তারা ভর্তি হয়ে যাবে। ঠিক আছে, আজকের ভিডিওতে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের দিন পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, thank you সবাইকে।